চেয়ারে বসে ব্যায়াম করে নিজের হাঁটু ব্যথা নিজেই সারান। নমস্কার বন্ধুরা, আমি সোমা, যোগা পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের হাঁটু ব্যথা বিভিন্ন কারণে হয়, বয়সজনিত একটা কারণ, আর শরীরের ওজন বেশি হলে হাঁটু ব্যথা হয়। যারা মাটিতে বসতে পারেন না তাদের জন্য চেয়ারে বসে আমি কতগুলো সহজ ব্যায়াম করে দেখাবো। চলুন তাহলে ব্যায়ামগুলো দেখানো শুরু করি।
আমার ১ নম্বর ব্যায়াম, প্রথমে চেয়ারে বসে নিয়ে থাইয়ের নিচে দুটো হাতের আঙুল লক করে দিন। তারপর পাটাকে টান করে দিন, হাঁটু যেন টান থাকে। একটু সময় অপেক্ষা করে পা আবার নামিয়ে নিন। 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এইভাবে অপর পাটাও করব। থাইয়ের নিচে আঙুল লক করে দিলাম। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আমার সাথে সাথে আপনারাও করুন। ১ নম্বর ব্যায়াম হয়ে গেল। এবার করব ২ নম্বর ব্যায়াম। আমার ২ নম্বর ব্যায়াম, থাইয়ের নিচে হাত লক করে দিন। এবার পাটাকে পেন্ডুলামের মতন দোলাতে হবে।
বাঁ পাটাও একইভাবে করব। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। আমি 10 বার 10 বার করে দেখাচ্ছি, ডান পা 10 বার, বাঁ পা 10 বার। আপনারা ডান পা 30 বার, বাঁ পা 30 বার করবেন। আমার 3 নম্বর ব্যায়াম, একটা পা চেয়ারে তুলে নিতে হবে। এবার পায়ের পাতা দুটো হাত দিয়ে লক করে উঁচুর দিকে লম্বা টান করে রাখতে হবে। আস্তে করে পা নামিয়ে নিতে হবে। 3, 4, 10 সেকেন্ড হোল্ড করব। 5। একইভাবে আমি বাঁ পাটাও করব। একইভাবে লক করে নিলাম। 1, 2, 3, 4, 5। আমি এখানে পাঁচবার পাঁচবার করে দেখালাম, আপনারা 10 বার 10 বার করবেন। এবার আমার 4 নম্বর ব্যায়াম সাইক্লিং। প্রথমে থাইয়ের নিচে একইভাবে হাতটা আঙুলগুলো লক করে দিলাম। তারপর সাইকেল চালানোর মতন পাটাকে চালাতে হবে। 6, 7, 8, 9, 10। ঠিক উল্টোটা করব। সাইকেল উল্টো চালালে যেরকম হয় পাটাকে সেইভাবে চালনা করতে হবে। এবারেও করব 10 বার। একইভাবে বাঁ পাটাও করব। প্রথমে 10 বার সোজা চালাবো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এবার উল্টো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। এবার আমার 5 নম্বর ব্যায়াম।
আবারও একইভাবে থায়ের নিচে আঙুলগুলো লক করে দিলাম। এবার ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ পাটাকে ঘোরাতে হবে। এবার ঠিক উল্টোটা ঘোরাবো 10 বার। অন্য পাটাও একইভাবে ঘোরাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।